প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে দেখেন ছোট বাচ্চাটির সাথে কি ঘটতে যাচ্ছে, আপনাদের সাথেও ঘটে যেতে পারে এমন ঘটনা, তাই আপনাদের সাথে এই ভিডিওটি আমি শেয়ার করতেছি। এটা হলো একটা সিসি ক্যামেরার ফুটেজ। গেটের বাইরে থেকে দেখতেছেন একটা মহিলা বাচ্চাটিকে কিন্তু ডাকাডাকি করতেছে তার কাছে যাওয়ার জন্য, আর বাচ্চাটিও গেটের সামনে যাচ্ছে, আবার পিছন দিকে এসে খেলা করতেছে। শেষ মুহূর্তে দেখবেন এই বাচ্চাটির সাথে কি ঘটনা ঘটতে পারে। আপনারা সতর্ক থাকবেন, আপনাদের বাচ্চাকে কখনোই এভাবে নিরিবিলি পরিবেশে খেলাধুলা করতে দিবেন না। এই যে দেখেন বাচ্চাটিকে কিন্তু অনেকভাবে মহিলাটি লোভ দেখাচ্ছে, বাচ্চাটির সাথে খেলাধুলা করতেছে বাচ্চাটিকে মহিলার কাছে নেওয়ার জন্য। বাচ্চাটি কিন্তু মহিলাকে চিনে না, তাই মহিলাটির কাছে যাচ্ছে না, আবার এখানে দাঁড়াচ্ছে, খেলা করতেছে। শেষ পর্যন্ত কি হয় সেটাই এখন আমরা দেখব। বাচ্চাটি কিন্তু আবার এসে তার বাইকের মধ্যে বসে গেল, সে তার গাড়ি চালাচ্ছে, আর মহিলাটি এখানে দাঁড়িয়ে ফাঁদ পাততেছে কি হয়। মহিলাটি কি এখন চলে যায়? না, বাবুটির ভাই চলে আসছে, যাই হোক একটি বড় বাবু চলে আসছে এখানে, তার সাথে খেলাধুলা করতেছে। দেখি মহিলাটি আড়ালে চলে গেল যাতে মহিলাটিকে না দেখা যায়। তারা দুইজন এখানে খেলাধুলা করতেছে। এখন তার ভাই আবার রুমের ভিতরে ঢুকে গেল। এখন ছেলেটি এখানে বাইক দিয়ে খেলাধুলা করতেছে। মহিলাটিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সে কিন্তু চলে যায়নি, এখানেই দাঁড়িয়ে আছে। শেষ মুহূর্তে কি হয় সেটাই আমরা দেখব। আর আপনারা সতর্ক থাকবেন, আপনাদের বাচ্চাকে কখনোই এইভাবে গেট খোলা অবস্থায় খেলাধুলা করতে দিবেন না। এই যে দেখেন মহিলাটি তার ঝোলা থেকে কি যেন বের করতেছে। সেই মহিলাটি ফকিরের বেশ ধরে কিন্তু গ্রামে ঢুকেছে। এই ঝোলা থেকে মহিলাটি বাচ্চাটির জন্য খাবার বের করতেছে। বাচ্চাটিকে কিন্তু এখন খাবার দিয়ে লোভ দেখানো হবে। বাচ্চাটিও খাবার পেয়ে কাছে চলে গেল। এখন দেখা যাক বাচ্চাটির সাথে কি হয়। বাচ্চাটি কিন্তু কাছে চলে গিয়েও আবার পিছনে ব্যাক করে আসতেছে, ওই মহিলাটির কাছে যাচ্ছে না। বাচ্চাটিকে কোলে নেওয়ার জন্য আর বাচ্চাটিকে কাছে নেওয়ার জন্য মহিলাটি কিন্তু একে একে তার সব পদক্ষেপ দেখিয়ে যাচ্ছে। বাচ্চাকে এই যে খাবার দেখাচ্ছে, খাবার দেখিয়ে লোভ দেখাচ্ছে, কারণ বাচ্চারা তো খেলনা আর খাবার দেখলে সামনে যাবেই। মহিলাটি বাচ্চাটিকে সামনে নিয়ে যেতে কিন্তু সক্ষম হলো। এখন দেখা যাক মহিলাটি বাচ্চাটির সাথে কি করে। মহিলাটি এই তো বাচ্চাটিকে কোলে নিয়ে নিয়েছে, বাচ্চাটিকে কোলে নিয়ে মহিলাটি দৌড় দিল। এরপর দেখা যাক কি হয়, মহিলাটিকে কি ধরা যায় না, মহিলাটি কি বাচ্চাটা এনে এখানে দিয়ে যায় কিনা। আপনাদের সাথেও কিন্তু এরকম ঘটনা ঘটে যেতে পারে। আপনারা কখনোই বিশ্বাস করবেন না, ফকির বেশে কিন্তু এসে এই ধরনের কার্যক্রম করে থাকে। আর গেট খোলা রেখে কখনোই বাচ্চাকে খেলাধুলা করতে দিবেন না। এই যে বাচ্চাটিকে দেখার জন্য রুম থেকে বের হয়ে আসলো, তার ভাই এসে কিন্তু খোঁজাখুঁজি করতেছে, বাচ্চাটিকে পাচ্ছে না।
কি হয় এখন, কি হবে বলেন তো? আপনাদের সাথে যদি এরকম ঘটনা ঘটে তখন আপনাদের কি রকম লাগবে? খোঁজাখুঁজির পর কিন্তু বাচ্চাটিকে পাওয়া যাচ্ছে না। এখন দেখি তারা কি করে, বাচ্চাটিকে কি উদ্ধার করতে পারে কি পারে না। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার আশেপাশে পাড়া প্রতিবেশী যাদেরকে আছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে সতর্ক করে দিবেন। আপনাদের সতর্ক করার জন্যই কিন্তু এই ভিডিওটি আমি পোস্ট করেছি, সতর্ক করে দিবেন, অন্যথা আপনাদের সাথেও ঘটে যেতে পারে এমন ঘটনা। এখন বাচ্চার মা সহ দৌড়ে আসছে, ওরা খোঁজাখুঁজি করতেছে, গেটের বাইরে বের হয়ে গেল বাবুটিকে খোঁজার জন্য। আদৌ কি বাবুটিকে খুঁজে পাবে? এই মহিলাটি কি এখানে আছে? মোটেও এখানে নেই, সে কিন্তু বাচ্চাটিকে নিয়ে উধাও হয়ে গেছে। আপনাদের আশেপাশেও কিন্তু ঘটে যেতে পারে এরকম ঘটনা, তাই আপনারা সবাই সতর্ক থাকবেন। আর সবাইকে সতর্ক করার জন্য ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিবেন। আর মানুষের উপকার করার জন্য এই দেখেন বাচ্চাটির মা আর বাচ্চাটির ভাই কিভাবে পাগলের মতো বাচ্চাটিকে খুঁজতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।